1947 সালে বাংলা দুভাগে বিভক্ত হয়ে যায়, পশ্চিম বাংলা ও পূর্ব বাংলা। যদিও এটা 1905 সাল থেকেই বিভাজন হতে শুরু হয়। 1971 সাল পর্যন্ত এটি পাকিস্তানের অধীনে ছিল। ইন্দিরা গান্ধী বাংলাদেশের অনুরোধে পূর্ব বাংলাকে স্বাধীন করে আর এর নাম হয় স্বাধীন বাংলাদেশ। আজকের ভিডিওটিতে আমরা জানব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে কে সবচেয়ে বেশি উন্নত। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক দুজনের মধ্যে কে সবচেয়ে বেটার। প্রথমে West Bengal সম্বন্ধে বলি, তারপর বাংলাদেশ সম্বন্ধে বলবো। West Bengal এর কথা যদি বলি তাহলে এটি ইস্ট ভারতে অবস্থিত আর এটি 88,853 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর এর মোট জনসংখ্যা যদি বলি তো প্রায় 10 থেকে 11 কোটির কাছাকাছি রয়েছে, যা জনসংখ্যার ক্ষেত্রে ভারতের চতুর্থ স্থানে রয়েছে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, একটা দেশের উন্নতি হোক বা রাজ্যের, সেটা নির্ভর করে সেখানকার মানুষের এডুকেশনের উপর। কারণ মানুষ যত বেশি শিক্ষিত হবে তত এমপ্লয়ি বাড়বে আর এতে দেশের বিকাশ ঘটবে এবং সেই জায়গারও উন্নতি করতে পারবে। আর আপনাদের বলে রাখি, West Bengal এডুকেশনে অনেক এগিয়ে। এখানে 76.2% মানুষ এডুকেটেড। তার কারণ ওয়ার্ল্ডের ফেমাস আইআইটি এবং আইআইএম ইউনিভার্সিটিজ রয়েছে এখানে। আর একটা কথা, এখানে শহরের এবং গ্রামের মানুষের শিক্ষার পার্সেন্টেজ প্রায় এক। West Bengal জনসংখ্যায় ভারতের চতুর্থ রাজ্য, যে শুধুমাত্র একটা ধর্মের মানুষই বাস করে না। আপনাদের জানার জন্য বলে দিই, West Bengal এ কোন কোন ধর্মের মানুষ রয়েছে। এখানে 70% রয়েছে হিন্দু, 27% রয়েছে মুসলিম এবং 1%-এর কম শিখ, জৈন ও অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। এখানে রেল স্টেশন যদি দেখি তাহলে 563টি রেল স্টেশন রয়েছে। আর রোড নেটওয়ার্কের কথা যদি বলি তাহলে প্রায় 98,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর এক্সপোর্টের জন্য 8খানা বন্দর রয়েছে। এদের মধ্যে সবচেয়ে ফেমাস হলো হলদিয়া বন্দর। কি কি রয়েছে West Bengal এ আপনাদের জানিয়ে দিই। বিশ্ববিখ্যাত চায়ের বাগান রয়েছে এখানে, ভারতের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট এবং স্টিল প্ল্যান্ট তো রয়েছেই, তার সাথে দামি কাঠ ও ফেমাস রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে এখানে। পশ্চিমবঙ্গে দুটো ওয়ার্ল্ড হেরিটেজ রয়েছে। এখানে অনেক পর্যটন কেন্দ্রও রয়েছে, যেমন রয়েছে কলকাতা। কলকাতা হলো সিটি অফ জয়। এখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ আর প্রমুখ ঘোরার স্থান, যা দেখার জন্য মানুষ দূর দূর থেকে আসে। এছাড়াও বেঙ্গলে রয়েছে দার্জিলিং এবং দার্জিলিংয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে। সুন্দরবন ন্যাশনাল পার্ক, যেখানে রয়েছে পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, এই বেঙ্গলেরই অংশ। সারা বছরই বহু মানুষের ভিড় শুধু একে এক ঝলক দেখার জন্য। West Bengal এর যদি শহরের কথা বলি তাহলে এখানে কলকাতা ছাড়াও রয়েছে মালদা ও শিলিগুড়ি। আর এখানকার ভাষার কথা যদি বলি তো এখানে সাধারণত মানুষ বাংলায় কথা বলে। বন্ধুরা, তোমাদের একটা বিষয় জানিয়ে দিই, একটা রাজ্য বা দেশ কতটা উন্নত তা দেখা হয় সেই রাজ্যের বা দেশের ইনকাম দিয়ে। একটা দেশ চালানোর জন্য যা যা দরকার তা সবই রয়েছে এই West Bengal এ, কিন্তু নেই শুধু একটাই, তা হলো ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি না থাকার কারণে এখানকার পার ক্যাপিটা ইনকাম একেবারেই কম, প্রায় $1800 পার ক্যাপিটা, আর জিডিপি 6% রয়েছে। এখানে গরিবের হার এখনও 21%-এর উপরে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাংলাদেশের কথা বলি তো এটি সাউথ এশিয়ার একটি দেশ। এই দেশে প্রায় সমস্ত মানুষই বাংলাভাষী হওয়ার জন্য এই দেশের নাম বাংলাদেশ রাখা হয় এবং 1,48,560 বর্গ কিলোমিটার পর্যন্ত সীমা জুড়ে ছড়িয়ে রয়েছে। আর এই দেশের পপুলেশনের কথা যদি বলি, এখানে প্রায় 17 কোটির উপরে মানুষ বাস করছে, যা পৃথিবীর জনসংখ্যার দিক থেকে 8 নম্বর স্থানে রয়েছে। এই দেশে সাধারণত 91% মুসলিম, 8.5% হিন্দু আর বাকি বৌদ্ধ ও অন্যান্য ধর্মের মানুষ বাস করে। আর যদি বাংলাদেশের রাজধানীর কথা বলি তা হলো ঢাকা। এটি বুড়িগঙ্গার তীরে অবস্থিত। বাংলাদেশের ডেভেলপমেন্টে ঢাকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যদি এই দেশের জিডিপির কথা বলা হয় তো খুব তীব্র গতিতে বাড়ছে, প্রায় 425 বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে এই পর্যন্ত। একটা ছোট দেশ হওয়া সত্ত্বেও এর জিডিপি গ্রোথ প্রায় 6% রয়েছে, যা বড় বড় দেশকেও পেছনে রাখে। যদি এখানকার পার ক্যাপিটা বলি তো $2687 দাঁড়িয়েছে, যেখানে আমাদের সকলেরই জানা রয়েছে বাংলাদেশের স্বাধীনতা খুব বেশি দিন আগের নয়। যদিও এখানে গরিবী রেখার নিচে রয়েছে 20% সাধারণ মানুষ, যা এশিয়ার অনেক দেশেই রয়েছে। এখানকার এডুকেশন সম্বন্ধে যদি বলি তো 74% রয়েছে শিক্ষার হার, যা একটা উন্নত দেশের জন্য ঠিকঠাকই আছে। আর যদি বাংলাদেশের এরিয়ার কথা বলি তো কোনো দেশের থেকে পিছিয়ে নেই। 8খানা এয়ারপোর্ট রয়েছে। দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যাতায়াতের 478টি রেল স্টেশন রয়েছে। শুধু তাই নয়, এখানকার রাস্তা 21,000 কিলোমিটার পর্যন্ত লম্বা। যদি বলি বন্দরের কথা তো 4টিই আছে। এই বন্দরগুলি না শুধু জলপথে মালপত্র এখান থেকে ওখানে নিয়ে যেতে সাহায্য করে, এমনকি সমস্ত পৃথিবীতে এক্সপোর্ট ইম্পোর্টে ভূমিকা রাখে। এই দেশে খুলনা, চিটাগং, রাজশাহীর মতো বড় সুন্দর শহর রয়েছে, যেগুলোকে দেখার জন্য বাইরে থেকে বহু লোক আসে। এছাড়াও সুন্দরবনের অনেকটা অংশ এই দেশে রয়েছে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। আর যদি এখানকার খাবারের কথা বলি তো ভাত ও ইলিশ এখানকার ফেমাস খাবার। এখন কথা হলো বাংলাদেশ কিসের জন্য বিখ্যাত, আর সেটা হলো পাট চাষ।
বাংলাদেশ পাট চাষে বিশ্বে প্রথম স্থানে রয়েছে, যার দ্বারা নানা ধরনের গার্মেন্ট তৈরি করে পৃথিবীতে এক্সপোর্ট করছে। শুধু তাই নয়, বাংলাদেশ এই কয়েক বছরে গার্মেন্টের বিজনেসকে এতটাই বড় করে ফেলেছে যে পৃথিবীতে বড় বড় দেশকেও টেক্সটাইলে পেছনে ফেলে দিয়েছে। তোমাদের জানার জন্য বলে দিই, চীনের পরে বাংলাদেশ পৃথিবীর 2 নম্বর গার্মেন্ট এক্সপোর্ট দেশে পরিণত হয়েছে। এখানকার টি শার্ট, সোয়েটার, ট্রাউজার পুরো পৃথিবীতে বিক্রি হয়। এখানে মজুদ ৫,৫০০ ফ্যাক্টরিতে রোজ ১,২৫,০০০ গার্মেন্টস তৈরি হয়, যা ঢাকা থেকে চিটাগং এবং আশেপাশের এলাকায় ছড়িয়ে রয়েছে। বন্ধুরা, আরেকটা তথ্য জানলে অবাক হয়ে যাবে, ইউরোপের সবচেয়ে বড় টেক্সটাইল H&M এর অর্ধেক কাজ এখান থেকেই হয়। তো বন্ধুরা, West Bengal এবং বাংলাদেশের মধ্যে কে বেশি ডেভেলপড হচ্ছে তা কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো টাটা।